হ্যালো যারা শুনছেন, কেমন আছেন বন্ধুরা? দিনা চলে আস আমার কথার ঝুড়ি নিয়ে। আজকের কথার ঝুড়িতে যে বিষয়টি নিয়ে কথা বলবো ভাবছিলাম তা হচ্ছে আমাদের শরীর। স্বাস্থ্য সকল সুখের মূল। বিষয়টা কতখানি সত্য? আমরা একটা বয়স হয়ে গেলে বুঝি বিষয়টা কতখানি সত্য। আমাদের শরীর যখন অসুস্থ হতে থাকে তখন আমরা বুঝি যে আমাদের শরীরটা হচ্ছে আমাদের সুখে থাকার আসল কারণ। ঠিক এই কারণেই একটা শিশুকে কখনো মারা উচিত না, তার গায়ে হাত তোলা উচিত না, because সেটা তার জন্য একটা ট্রমা। কারণ একটা শিশুর শরীর ভালনারেবল, সে আমাদের প্রতিবাদ করতে পারে না। ঠিক সেই সময় যদি তাকে আমরা তার গায়ে হাত তুলি, তার সাথে চিৎকার চেঁচামেচি করি, তাকে যদি আমরা ভয়ে রাখি, সেই বাচ্চাটি সঠিকভাবে বড় হতে পারে না। কিন্তু সেই একই ঘটনা কি আমরা বড় হয়ে গেলে হই না? আপনি কাউকে পছন্দ করেন বা অপছন্দ করেন, সেই মানুষটি যদি অসুস্থ থাকে, সেই মানুষটি যদি ব্যথা পায়, সেই মানুষটি যদি আপনার সামনে শারীরিক কষ্টে চোখের পানি ফেলে, কিন্তু আপনার ভেতরে যদি এতটুকু মানবতা না হয় তাকে সাহায্য করবার, তাহলে আপনি মানুষ নেই। বিশ্বাস করুন, আপনি দেখতে হয়তো মানুষের মতো, আপনি চলছেন হয়তো মানুষের মতো, কিন্তু আপনি মানুষ নেই। যেসব মানুষরা আমাদের শারীরিক কষ্টকে এড়িয়ে যেতে পারে বা আমাদের শারীরিক কষ্টের কারণ হতে পারে, তারা আমাদের ভালোবাসে না। এই ভুল ধারণা থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন তত কষ্টটা কম হবে। যারা আমাদের ভালোবাসে তারা আমাদের শারীরিক কষ্ট দেয় না। আর যে মানুষরা আমাদের শারীরিক কষ্ট দিয়ে কমফোর্টেবল থাকতে পারে, তারা আমাদের মেন্টাল হেলথ, মানসিক শান্তি এসব নিয়ে কখনোই চিন্তা করতে পারে না। আপনাদের বন্ধু দিনা।